উদ্ধব, তুমি বুদ্ধিমান, তুমি প্রভুতুল্য, তুমি বিচার করে বলো, ব্রজে বাস করে কেমন করে ব্রজ জীবনকে ভুলে থাকা যায়? এই চিন্তামণি ভূমি তার শ্রীচরণ চিহ্নে বিভূষিত। কঠিন পাষাণের গাত্রেও ধব্জ ব্রজাঙ্কুশ যুক্ত পদচিহ্ন অঙ্কিত আছে। যখনই ভুলতে চেষ্টা করি, ওই পরম শোভাময় চরণের চিহ্নগুলি তাকে মনে করিয়ে দেয়। আর একটি কথা বলি উদ্ধব, তুমি বলেছ অনেকবার এবং বোঝাতেও চেষ্টা করেছ নানা প্রকারে যে আমাদের কৃষ্ণ পরমেশ্বর, কিন্তু আমাদের মন কিছুতেই ওই কথা মানতে চায় না। এতদিন তাকে দেখেছি, কত আদর যত্ন করেছি, কত মান অভিমান করেছি, একটু ভালোবেসেছি, কিন্তু তিনি যে ভগবান এ কোনো প্রকারেই বুঝতে পারিনি, আজও বুঝি না। কৃষ্ণ নন্দরাজের পুত্র, মা যশোদার দুলাল, আমাদের প্রাণ সর্বস্ব জীবিতেশ্বর, এই জেনেছি, এই বুঝেছি। অন্তরের অন্তরতম প্রদেশে এটাই বদ্ধমূল হয়ে রয়েছে। তিনি ভগবান পরমেশ্বর। এই রকম তোমাদের সহস্র উপদেশ, যুক্তি, বিচার, তর্ক কিছুতেই আমাদের অন্তর হতে দূর করতে পারছে না যে তিনি নন্দসুত, এই অনুভবটি। পুনঃ পুনঃ সরায়ান্তি নন্দগোপ সুতম্বত। যদি বিশ্বাস করতে পারতাম কৃষ্ণ ভগবান তোমাদের ওই কথাটি, তাহলে মনে হয় উদ্ধব দূর হয়ে যেত এই তীব্র বিরহ বেদনা। কেননা ভগবানকে লাভ করতে যেমন সাধন ভজন যোগ তপস্যা লাগে, তার কোটি ভাগের এক ভাগও আমাদের ক্ষুদ্র এই জীবনের মধ্যে নেই। সুতরাং আমরা কিছুতেই ভগবান লাভ করতে পারব না। এই দৃঢ় প্রত্যয়ে বিরহের বেদনা অন্তর হতে চলে যেত।
যে বস্তুর প্রাপ্তি সম্বন্ধে আশার ক্ষীণতম রেখাও শুষ্ক হয়ে গিয়েছে, সেই বস্তুর জন্য বিরহ বেদনা থাকতে পারে, কিন্তু তিনি যে ভগবান এটা কিছুতেই প্রাণ মানতে চায় না। কেন যে চায় না তাও তোমায় বলি উদ্ধব। ভগবান আছেন এটা মানি, তিনি সর্বজ্ঞ, সর্বশক্তিমান ও সর্বব্যাপী, এও বিশ্বাস করি, কিন্তু আমাদের কৃষ্ণে এর কোনো একটি লক্ষণও দেখতে পাই না। যদি তিনি সর্বজ্ঞ হতেন তাহলে জানতে পারতেন আমাদের অন্তরের বেদনা, আর জানতে পারলে না এসে থাকতে পারতেন না। তিনি সর্বশক্তিমান হলে যে কোনো মুহূর্তে ব্রজে এসে তিনি আমাদেরকে দেখা দিতে পারতেন। সর্বশক্তিমানের পক্ষে কিছুই অসম্ভব নয়। তা যখন দেখতে পাচ্ছি না, তখন তিনি নিশ্চয়ই সর্বশক্তিমান নন। তিনি সর্বব্যাপীও নন। সর্বব্যাপী হলে তিনি যে সময় মথুরায় সেই সময়ই ব্রজে, এবং যখন ব্রজে সেই সময়ই মথুরায় থাকতে পারতেন। তাহলে বিরহতাপে আমরা দগ্ধীভূত হতাম না। সুতরাং আমাদের কৃষ্ণ কিছুতেই ভগবান হতে পারেন না, অন্তত আমাদের কাছে। তোমাদের কাছে, মথুরাবাসীদের কাছে তিনি ভগবান হলেও হতে পারেন, কিন্তু আমাদের হৃদয়ের মর্মস্থলে শ্রীকৃষ্ণ নন্দ নামক গোপরাজের পুত্র। এই মহাসত্যে আমাদের দৃঢ় নিষ্ঠা হয়েছে। এই নিষ্ঠা আমাদের জীবন সত্তা যতদিন আছে ততদিন অক্ষুণ্ণ থাকবে। আর তাকে ব্রজেন্দ্রনন্দন চিরসুন্দর বলেই অনাদিকাল ডাকব, জানব, ভালোবাসব। উদ্ধব মহারাজ শ্রবণ করছেন গোপীদের কথা। বিচারপূর্ণ যুক্তি দ্বারা কৃষ্ণে ঈশ্বরত্ব খণ্ডন অনেক শোনা আছে, কিন্তু এরকম বেদনাপূর্ণ প্রীতি দ্বারা তার ঈশ্বরত্ব খণ্ডন ইতিপূর্বে কেউ কখনো শোনেনি।
এই ব্যথার বিচারের কাছে উদ্ধবের শাস্ত্র বিচার মূক হয়ে গেল। উদ্ধব কি যেন মনে মনে ভাবতে লাগলেন। গোপীগণ উদ্ধবের চিন্তা অনুমান করে বললেন, যদি বলো উদ্ধব, বুদ্ধি দ্বারা মনকে অন্যত্র স্থাপন পূর্বক কৃষ্ণ বিষয়ক সকল বিস্মৃত হয়ে একেবারে ভুলে গেলে এই বেদনা ঘুচে শান্তি আসতে পারে, এই কথা যদি বলো তাহলে উত্তরে বলবো যে ঐরূপ কিছু করবার মতো বুদ্ধি আমাদের নেই। ওই বুদ্ধি বস্তুটি তোমাদের ভগবান সর্বাগ্রেই আমাদের নিকট হতে হরণ করে নিয়েছেন। কি উপায়ে হরণ করেছেন তাও বলছি শোনো। শ্রীকৃষ্ণের লালিত্যপূর্ণ গতিভঙ্গি, তার লীলায়িত কটাক্ষ চাহনি, তার মর্মস্পর্শী প্রাণহর হাসি, তার মধুময় বাণী, এই সকল নিত্য সঙ্গী সঙ্গে মহাশক্তিশালী হয়ে তিনি আমাদের সবটুকু বুদ্ধি হরণ করে নিয়েছেন। হিতধ্রিয়। সুতরাং কোনো বুদ্ধিবৃত্তি দ্বারা মনকে সংযত করে অন্যত্র অভিনিবেশ স্থাপন আমরা কিরূপে করতে পারি? কিরূপেই বা তাকে ভুলে যেতে সক্ষম হই? এই রূপে কৃষ্ণ কথা বলতে বলতে গোপীগণ পূর্ণভাবে প্রেমাবিষ্ট হয়ে পড়লেন। নিকটে যে উদ্ধব আছেন সেজন্য যে কিছু সমীহ করা, লজ্জা সংকোচ থাকা উচিত, এই লোকাপেক্ষা তাদের অন্তর হতে একেবারেই চলে গেল। তারা সকলে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে হাহাকার করে উঠে দাঁড়ালেন, মথুরার দিকে মুখ করে রোদন করতে আরম্ভ করলেন আকুল ভরা কণ্ঠে। নানা ভাব মাধুর্যপূর্ণ শ্রীকৃষ্ণের নামমালা উচ্চারণ করে তারা ব্যথা ভরা কণ্ঠে বলতে লাগলেন, হে কৃষ্ণ, হে রমানাথ, হে ব্রজনাথ, হে আর্তহারি, গোকুলকে উদ্ধার করো। ডুবে মরছে তোমার গোকুলবাসী, এসে তুমি বাঁচাও।
হে কৃষ্ণ, তুমি পরমা চিত্রাকর্ষক, ওই গুণেই আমরা তোমার দাসী হয়েছি। আমাদের কোনো যোগ্যতাই নেই। তোমার মাধুর্যে রমা পর্যন্ত আকৃষ্ট, আমরা ক্ষুদ্র জীব কোন ছাড়। তুমি আমাদের সর্বস্ব হরণ করে এখন মথুরায় গিয়ে রমাপতি হয়েছ। রাজলক্ষ্মী এখন তোমার অঙ্কগতা। লক্ষ্মীপতি হয়েছ, হও, তাতেও আমাদেরকে একেবারে ত্যাগ করতে পারবে না তুমি। কেননা নারী মাত্রই লক্ষ্মীর অংশ সম্ভূতা। সুতরাং রমানাথ তুমি, তোমারও আমরা উপেক্ষণীয়া নই। আর রমানাথ বলে কি একেবারেই ত্যাগ করতে পারবে এই ব্রজভূমিকে? যদি পারো করো, কিন্তু ব্রজের জন তো তোমাকে ছাড়বে না। ব্রজকে তুমি মন হতে মুছে ফেললেও ব্রজজন তোমাকে ব্রজনাথ বলেই ডাকবে। নিখিল ব্রজবাসীর তুমিই একমাত্র কামনার ধন। একমাত্র তোমাকে পেলেই তারা সনাথ, তোমাকে হারালেই তারা অনাথ। জীবের আর্তি দূর করা তোমার এক অনন্য সাধারণ গুণ বলেই জানি। সে গুণে তুমি এখনো গুণী, এটাই বিশ্বাস করি। ব্রজজনের আর্তিনাশ তো তোমার চিরব্রত। নিজ মুখেই তো তুমি বলেছিলে, তস্মান্ন শরণম গোষ্ঠম মন্মাথম মত পরিগ্রহম গোপয়ে সাত্মযোগেন সোহম মে ব্রজ আহিত। আমার শরণাগত, আমার প্রতিপাল্য, আমার পরমাত্মীয় এই গোষ্ঠবাসীগণকে আমি আত্মশক্তি প্রভাবে রক্ষা করব। শরণাগত প্রতিপালনই আমার জীবনে মহাব্রত। এই কথা তুমি বলেছিলে, শুধু বলনি, কাজেও দেখিয়েছিলে। গোবর্ধন ধারণ করে ইন্দ্রকৃত ব্রজজনের আর্তি দূর করেছিলে। ওই বাক্যে গোকুলবাসীকে তুমি নিজ জন বলে গ্রহণ করেছ। তোমার ব্রতরক্ষার প্রতিজ্ঞার কথা মনে করিয়ে বলছি, একটিবার গোকুলে এসে নিজ চক্ষে গোকুলবাসীর দশা দর্শন করে যাও।
তুহু সে রহিল মধুপুর, ব্রজকুল আকুল দুকুল কলরব, কানু কানু করি ঝুর। যশোমতী নন্দ অন্ধসম বৈঠয়, সাহসে উঠয় না পার। সখাগণ ধেনু বেণুরব না শুনিয়ে, বিছুরল নগর বাজার। কুসুম তেজিয়া অলি ক্ষিতিতলে লুটত, তরুগণ মলিন সমান। ময়ূরী না নাচত কপতি না বোলত, কোকিলা না করত হি গান। বিরহিণী রাই বিরহ জরে জর জর, চৌদিকে বিরহ হুতাশ। সহজে যমুনা জল আগি সমান ভেল, কহত হি গোবিন্দ দাস। সমগ্র ব্রজ ডুবে যাচ্ছে মহাশোকের সাগরে। ইন্দ্রকৃত ঝড় বর্ষণে ব্রজ ডুবে যাচ্ছিল জলপ্লাবনে, তা হতে তুমিই বাঁচিয়েছিলে। আজ তোমার নিজকৃত বিরহ বেদনে গোকুল মগ্ন হচ্ছে শোকের প্লাবনে। এসো অবিলম্বে, এসে দুঃখমগ্ন গোকুলকে উদ্ধার করো। মগ্ন মুগ্ধর গোবিন্দ গোকুলম বিজীর্ণার্ণবে। গোবিন্দ হে, তুমি ভিন্ন আর কেউ নেই বেদনার পাথারে নিমজ্জমান গোকুলবাসীকে রক্ষা করতে। তোমার দূত মুখে প্রেরিত বাণী অতি সুন্দর, কিন্তু বিরহ সমুদ্রে পতিত ব্রজজনকে উদ্ধার করবার সামর্থ্য ওই উপদেশবাণীর নেই। ক্ষুদ্র দীপশিখাকে বাতাস নেভাতে পারে, কিন্তু মহা অগ্নিকে বাতাস নেভাতে পারে না, আরও বাড়িয়ে তোলে। তোমার মূল্যবান উপদেশ দূর করতে পারে অতি সাধারণ ছোট দুঃখ। আজ তোমার অভাবে ব্রজবাসীগণের যে দুর্বিষহ মহাদুঃখ, তা দূর করতে পারে না, বরং বাড়িয়েই তোলে।
ব্রজবাসী জীবনে মরণে শয়নে স্বপনে তুমি ছাড়া জানে না। এই মহাবিপদে যদি তাদের পাশে এসে না দাঁড়াও, তাহলে তারা দাঁড়াবে কোথায়? কৃষ্ণ, তোমার রমানাথ, ব্রজনাথ, আর্তিনাশন নামগুলি ব্যর্থতায় পর্যবসিত হবে যদি এই বেদনার সায়র হতে ব্রজজনকে উদ্ধার না করলে। এই কথা বলতে বলতে গোপীগণের মহাবেদনার বাঁধ ভেঙে গেল। বসেছিলেন তারা, উঠে দাঁড়ালেন, ঊর্ধ্ব দিকে হাত তুললেন, মথুরার দিকে মুখ ফেরালেন, মুক্ত কণ্ঠে ব্যথা ভরা সুরে হা কৃষ্ণ, হা ব্রজনাথ বলে মর্মভেদী আর্তনাদ করতে লাগলেন তারা। অশ্রুধারা তাদের গণ্ড বক্ষ ভাসিয়ে বদন তিতিয়ে ভাদ্রের স্রোতস্বিনীর মতো বইতে লাগল। তাদের তপ্ত নিঃশ্বাসে ব্রহ্মাণ্ডের মধ্যে মহাক্ষোভ উপস্থিত হল। ব্রজের বৃক্ষলতা পশু পক্ষীকুল ব্যাকুল হল। যমুনার জল সন্তপ্ত হয়ে উঠল। জলের মধ্যে বিচরণকারী মৎস্য মকর জলজন্তু গণ আর্তিমাখা ক্রন্দন করতে লাগল। দেববৃন্দের শরীরে ঘর্মপাত হতে লাগল, আর বৈকুণ্ঠ স্থিতা লক্ষ্মী দেবীরও অশ্রুপাত হল। অবাক বিস্ময়ে উদ্ধব গোপিকাগণের উদ্ঘূর্ণা অবস্থা দর্শন করতে লাগলেন। এমন বেদনা ভরা কণ্ঠ, এমন বুক ফাটা কথা, হরি বিরহে এমন নিরলগল অশ্রুবৃষ্টি উদ্ধব কেন বিশ্বজগতে কেউ কোনোদিন কোথাও দেখেনি, দেখা দূরের কথা শোনেও নি। দেখতে দেখতে নিজ অজ্ঞাতসারে উদ্ধবের নয়ন যুগল দরবিগলিত ধারা বর্ষণ করতে লাগল। উত্তরীয়র অঞ্চলে মুছে ফেলবার ব্যর্থ প্রয়াস কয়েকবার করে উদ্ধব ভবতীনাম বিয়োগমে ন হি সর্বত্মনা কচ্চিৎ হতে আরম্ভ করে অনুসরন্ত মাম নিত্যম চিরন মাম উপস্যত, এই পর্যন্ত শ্রীকৃষ্ণ কথিত শ্লোকসমূহ মহামন্ত্রের মতো বারংবার আবৃত করতে লাগলেন। জয় নিতাই।